লজ্জাবতী।
তুই সত্যি অভাগী।
ওহ, একটু শান্তি দিবি রে এতদিন।
পালায় গেল সকলে কর্তা করে বললো আবার বিয়া করতে, আবার বিহাটা কর,
তবে পালিয়ে যাবে।
তোর অসুখ যে কমে না রে মা।
ও লক্ষণ আমার ভালো ঠেকতেছে না।
নে চলো আমারে, তোমার সাথে সবকি যাব।
অভাগী তুই যাবি কোথায়?
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছোট গল্প অভাগীর স্বর্গ নামটার সাথে আমরা প্রত্যেকেই পরিচিত। ছোটবেলায় পাঠ্য বইয়ের পাতায় আমরা অভাগীর জীবনের কথা শুনেছি। এবার বইয়ের পাতা থেকে এই প্রথম সিনেমার পর্দায় এই গল্প। স্বভূমি এন্টারটেনমেন্ট হাউসের প্রযোজনায় অনির্বাণ চক্রবর্তীর পরিচালনায় নতুন সিনেমা ও অভাগী। সিনেমাটি মুক্তি পেতে চলেছে আগামী উনত্রিশে মার্চ সিনেমা হলে। এই সিনেমায় মুখ্য ভূমিকায় অর্থাৎ অভাগীর চরিত্রে অভিনয় করছেন টলিউডের বিখ্যাত পরিচালক সৃজিত মুখার্জির স্ত্রী অর্থাৎ অভিনেত্রী রাফিয়াত রাশিদ মিথিলা। এছাড়াও এই সিনেমায় অভিনয় করেছেন সুব্রত দত্ত, আর জে সায়ন, দেবাঞ্জন চ্যাটার্জি, আর জে জিনিয়া, কৃষ্ণ ব্যানার্জি ও আরও অনেকে। ও অভাগী সিনেমাটির প্রডিউসার ডক্টর প্রবীর ভৌমিক, তিনি পেশায় একজন শিশু চিকিৎসক। তিনি জানিয়েছেন যে এই সিনেমার কিছু লভ্যাংশ তিনি আটটা গ্রামের শিশুদের চিকিৎসার জন্য ব্যয় করবেন। অভাগী যেমন বিনা চিকিৎসায় মারা গিয়েছিল, সেরকমভাবে যেন আর কেউ বিনা চিকিৎসায় মারা না যায় সেই চেষ্টায় ডক্টর প্রবীর ভৌমিক চালিয়ে যাবেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গল্প অবলম্বনে ও অভাগী সিনেমাটি দেখার জন্য আপনাদের নিকটবর্তী সিনেমা হলে গিয়ে সিনেমাটি দেখতে হবে। সিনেমাটি মুক্তি পেতে চলেছে আগামী উনত্রিশে মার্চ সিনেমা হলে। বাংলা বিনোদনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, আপনাদের পছন্দের সেলিব্রিটিদের এক্সক্লুসিভ ইন্টারভিউ পাওয়ার জন্য আমাদের নবরস টকিজ চ্যানেলটি অবশ্যই ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
তুই সত্যি অভাগী।
ওহ, একটু শান্তি দিবি রে এতদিন।
পালায় গেল সকলে কর্তা করে বললো আবার বিয়া করতে, আবার বিহাটা কর,
তবে পালিয়ে যাবে।
তোর অসুখ যে কমে না রে মা।
ও লক্ষণ আমার ভালো ঠেকতেছে না।
নে চলো আমারে, তোমার সাথে সবকি যাব।
অভাগী তুই যাবি কোথায়?